একক বা অবিন্যস্ত স্কোরের পরিসংখ্যা বিভাজন নির্ণয় করতে হলে আমাদেরকে তিনটে ছক করতে হবে। প্রথমে করতে হবে স্কোর বা এক্স, তারপরে হচ্ছে ট্যালি, তারপর হচ্ছে পরিসংখ্যা। স্কোর বের করার আগে আমাদেরকে প্রশ্নের মধ্যে সবথেকে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা খুঁজে বের করতে হবে। ছোট সংখ্যা এবং বড় সংখ্যা খুঁজে বের করার পর কী করতে হবে না, উপর থেকে নিচের দিকে, মানে ছোট সংখ্যা তেইশ থেকে শুরু করে বড় সংখ্যা আশির মধ্যে যেসব সংখ্যাগুলো আছে সেগুলো পরপর লিখতে হবে। তো এটা নিচের দিক থেকেও শুরু করা যেতে পারে, যেমন নিচের দিক থেকে তেইশ, একত্রিশ, চুয়াল্লিশ আরম্ভ করতে পারে, কিন্তু আমি এক্ষেত্রে উপর থেকে লিখেছি। তারপর হচ্ছে এখানে যে স্কোরগুলো আছে এই স্কোরগুলো এই রাশির মধ্যে কতবার ব্যবহৃত হয়েছে তা ট্যালির আকারে প্রকাশ করা হয়েছে। পাঁচ নাম্বার ট্যালিকে প্রকাশ করা হয়েছে এরকমভাবে একটা, দুটো, তিনটে, চারটে এবং পাঁচটা, এরকমভাবে প্রকাশ করা হয়েছে। এখানে মোট কতগুলো ট্যালি পেয়েছি তা পরিসংখ্যা আকারে এখানে লিখেছি। দিয়ে মোট কতগুলো পরিসংখ্যা পেয়েছি তা এখানে লিখেছি। এখানে মোট যে পরিসংখ্যাটা পাবো সেটা যদি এখানে প্রশ্নে দেওয়া রাশির সাথে মিলে যায়, মানে প্রশ্নে দেওয়া মোট রাশির সাথে মিলে যায়, তাহলে জানবো আমাদের প্রশ্ন ঠিক আছে, মানে উত্তরটা ঠিক আছে, নাহলে যেটা হোক ভুল আছে।